হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভুঁজিয়া। ভুজিয়াটা বানানোর জন্য আমি এখানে এক বাটি বেসন নিয়েছি, ঢেলে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর একটু দেবো ঝাল লঙ্কা গুঁড়ো। ভুজিয়াটা একটু ঝাল নোনতা নোনতা হলে ভালো লাগে খেতে। আর জিরা ধনিয়া গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। আমি হাতে একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এইভাবে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আর বাড়িতে বানালে তো স্বাদই আলাদা হয়। অল্প অল্প জল দিয়ে আমি বেসনটা মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ঠিক এরকম হবে। আর একটা নিয়েছি গুজিয়া মেশিন। এই যে আমি সরু কাঠির গুজিয়াটা বানাবো, তাই সরু প্লেটটা নিয়েছি। এভাবে দিয়ে দেব, আর এক পাশে এভাবে আটকে দিতে হবে। আমি আটকে নিয়েছি। এইখান থেকে একটু ডো নিয়ে নেব। মেশিনের মধ্যে ভরে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি।
এইভাবে ধরে আটকে দিতে হবে। আমি এইভাবে আটকে নিয়েছি। আমি গুজিয়াটা ভেজে নেব। ভুজিয়াগুলো ভাজার জন্য আমি তেলটা গরম করে নিয়েছি। মেশিনটা নিয়ে নিলাম। এভাবে চাপ দিলে দেখবেন নিচ দিয়ে আলতো হাতে চাপ দিলে দেখবেন পড়বে। এই মেশিনটা আমি অনলাইনে অর্ডার দিয়ে নিয়েছিলাম। আপনারা এরকম একটা কিনে রাখতে পারেন, তাহলে বাড়িতেই বানিয়ে খাওয়া যায়। ভুজিয়াগুলো ভাজা হয়ে গেছে। আমি আবারও দিয়ে দিচ্ছি। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দুই মিনিটে ভুঁজিয়া তৈরি।
এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুবই সহজ বানানো। দোকানে তো কত দিনের ভেজে রেখে দেয়, বাড়িতে এরকম টাটকা টাটকা ভেজে খেলে খুবই সুন্দর লাগে। একইভাবে সবগুলো ভুঁজিয়া ভেজে নেব। সবগুলো ভুঁজিয়া আমার ভাজা হয়ে গেছে। আমি আড়াইশো গ্রাম বেসন নিয়েছিলাম, দেখুন কত ভুঁজিয়া হয়ে গেছে আর কেমন মুচমুচে হয়েছে দেখাচ্ছি। একদম মুচমুচে, ধরলে ভেঙে যাচ্ছে। আমার এই ভুজিয়ার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।